Welcome to my channel Class Mark. আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকের ক্লাসে আমরা শিখব Determiner সম্পর্কে এবং আজকে হচ্ছে ডিটারমিনারের প্রথম ক্লাস। তার মানে আমরা কিন্তু ডিটারমিনারের উপর কয়েকটি ক্লাস নেব। তো চলো আজকের প্রথম ক্লাসটা স্টার্ট করা যাক। দেখো, Determiner, যার বাংলা অর্থ হচ্ছে নির্দেশক শব্দ। তার মানে আমরা ফার্স্টেই জেনে গেলাম Determiner মানেই হলো নির্দেশক শব্দ। তো চলো এবার আমরা একটু ডেফিনেশনটা বোঝার চেষ্টা করি, কি বলা হচ্ছে ডেফিনেশনে। Determiner হলো এমন একটি শব্দ বা শব্দগুচ্ছ যা নাউনের আগে বসে এবং সেই নাউনের অর্থ নির্দিষ্ট বা সীমাবদ্ধ করে। ভালো করে এখানে বুঝতে হবে তোমাকে, হ্যাঁ। তার Determiner হলো একটি শব্দ বা শব্দগুচ্ছ। তাহলে একটি হতে পারে একটি শব্দ বা কয়েকটা শব্দ মিলে শব্দগুচ্ছ, ওকে। যা কি করে নাউনের আগে বসে। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, ওকে। যা কি করে নাউনের আগে বসে, নাউনের আগে বসে কি করে সেই নাউনের কি করে অর্থকে নির্দিষ্ট বা সীমাবদ্ধ করে, ওকে। এই হচ্ছে আমার Determiner. আচ্ছা, এইগুলো নাউনের পরিমাণ, পরিচয়, সংখ্যা, মালিকানা বা কাছাকাছি থাকা ইত্যাদি বোঝায় বা নির্দেশ করে। বুঝতে পেরেছ? তার মানে Determiner হলো এমন একটি শব্দ বা শব্দগুচ্ছ যা নাউনের আগে বসে এবং সেই নাউনের আগে বসে কি করে নাউনের নির্দিষ্ট বা সীমাবদ্ধ করে। হতে পারে নাউনের পরিমাণ, হতে পারে পরিচয়, সংখ্যা, মালিকানা বা কাছাকাছি থাকা ইত্যাদি, এগুলোকে নির্দেশ করে কে বলতো? Determiner. তাহলে তুমি বুঝে গেছো ডিটারমিনারটা কি। উদাহরণ দেখো, this book is mine, এই বইটি আমার। কোন বইটি বলো তো? এই বইটি। তো এই বইটি বলছে this book. দেখো বুক হচ্ছে আমার নাউন। এখন নাউন চিনতে তো তোমাদের তো কোনো সমস্যা, তাই না? আমি নাউনের ক্লাসে এগুলো আলোচনা করেছি, সিম্পল জিনিস। হ্যাঁ, বুকটা হচ্ছে আমার এখানে নাউন, বুঝতে পেরেছো? তাহলে এই বুকটা হচ্ছে নাউন। দেখো নাউনের পূর্বে কিন্তু কি বসেছে? দিস বসেছে। এই দিসটা হচ্ছে আমার Determiner. দেখো এখানে কিন্তু নির্দেশ করে দিচ্ছে যে কোন বইটা, তাহলে এই বইটা, this book, বুঝতে পেরেছো? ওইটা হচ্ছে আমার কি Determiner. এখন তোমাদের মধ্যে কিন্তু প্রশ্ন চলে আসছে, আরে কি দেখছি আমি এটা, এখানে তো নাউন আছে। আমি তো তোমাদের ক্লাসে বলেছিলাম যে স্যার তো বলেছিল যে নাউনের আগে যে ওয়ার্ডটি বসে সেটি তো অ্যাডজেক্টিভ হয়। হ্যাঁ, অবশ্যই তুমি এটাকে অ্যাডজেক্টিভ বলতে পারো। তো এই অ্যাডজেক্টিভ এবং Determiner নিয়ে কিন্তু একটা মানে ছোট্ট কনফিউশন মানে রয়েছে আর কি।
তোমাদের মধ্যে, তো সেটা আমি কিন্তু আজকে ক্লিয়ার করব, ঠিক আছে? তো তোমাদের আমি ইনফরমেশানটা জানিয়ে রাখি, মডার্ন ইংলিশ অ্যান্ড হচ্ছে ওল্ড ইংলিশ, ওকে? দুটো ইংলিশ, একটা হচ্ছে মডার্ন ইংলিশ গ্রামার, একটা হচ্ছে ওল্ড ইংলিশ গ্রামার। তো মডার্ন ইংলিশ গ্রামার অনুযায়ী, ঠিক আছে, এই দিসটাকে Determiner বলা হচ্ছে, আর ওল্ড ইংলিশ গ্রামার অনুযায়ী এই দিসটাকে তুমি মানে কি বলা হচ্ছে এখানে, যে অ্যাডজেক্টিভ। ভালো করে বোঝো। তাহলে মডার্ন ইংলিশ গ্রামার অনুযায়ী আমি এটাকে বলছি Determiner, আর ওল্ড ইংলিশ গ্রামার অনুযায়ী এটাকে বলা হয় অ্যাডজেক্টিভ। বুঝতে পারছো? তার মানে এখনকার যে মডার্ন আধুনিক বইগুলো আছে তারা কিন্তু এটাকে Determiner বলতে চায়, এবং যেগুলো পুরাতন বই ছিল সেক্ষেত্রে তারা কিন্তু অ্যাডজেক্টিভ বলছিল। এখন যদি প্রশ্নে যদি দুটাই থাকে আমি কোনটা দেব? আশা করি এই দুইটা প্রশ্ন থাকবে না, দেওয়া থাকলো Determiner আর থাকলো অ্যাডজেক্টিভ, এটা কখনো থাকবে না। বুঝতে পেরেছো? তার মানে যদি অ্যাডজেক্টিভ থাকে অ্যাডজেক্টিভ দেবো অপশানে, আর যদি Determiner থাকে অ্যাডজেক্টিভ না থাকে তাহলে আমি Determiner দেবো, Determiner থাকলে আমি অ্যাডজেক্টিভ দেবো। কিন্তু তোমরা মানে এটা মনে রাখবে যে মডার্ন ইংলিশ গ্রামার অনুযায়ী এটাকে Determiner বলা হয় এবং ওল্ড ইংলিশ গ্রামার অনুযায়ী একে কী বলা হয়? অ্যাডজেক্টিভ। আশা করি কনফিউশনটা দূর হয়েছে। I have three pens, I have three pens. দেখো পেন, পেন হচ্ছে নাউন, নাউনের পূর্বে ওয়ার্ডটি বসেছে থ্রি, এই থ্রিটা হচ্ছে আমার Determiner. বুঝতে পেরেছো? দেখো ওটা কিন্তু নির্দিষ্ট করে বলা হচ্ছে যে কয়টা কলম না তিনটা কলম। বুঝতে পেরেছো? তাহলে দেখো থ্রি করলাম বলে এখানে পেন না হয় পেন্স হলো, তার মানে বুঝতে পারছো ডিটারমিনারের সাথে নাউনের কি সম্পর্ক? বুঝতে পারছো তো? এই জিনিসটা তোমাকে বুঝতে হবে, আর যে ইনফরমেশানটা আমি দিলাম সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। ওকে, চলো তাহলে আমি একটু ডিটারমিনারের কাজটা দেখাই। ডিটারমিনারের মূল কাজ কি বলো তো? নাউনকে পরিচিত বা অপরিচিত হিসেবে চিহ্নিত করা। অবশ্যই দেখো this book, এই বইটা দেখো নাউনের কিন্তু পরিচয় করে দিচ্ছে, তাই না? তো তুমি এটা বুঝতে পেরে গেছো আশা করি। নাউনের সংখ্যা বা পরিমাণ জানানো, হ্যাঁ একই কথা। আচ্ছা এই যে আমি এই দ্বিতীয় লাইনে যে কথাটা বলেছি না, এই লাইনের মধ্যে ওই কথাগুলো কিন্তু ওর মূল কাজ। হ্যাঁ দেখো নাউনের মালিকানা বা অবস্থান বোঝানো, অবশ্যই অবস্থান বোঝাচ্ছে। আশা করি এই Determiner নিয়ে কিন্তু তোমার আর কোনো প্রশ্ন নেই যে Determiner জিনিসটা কি। ওকে, এখন তোমাকে এই প্রশ্ন দিয়ে আমি এর প্রশ্ন দিলাম, হ্যাঁ এটা তোমাকে দিলাম, আন্ডারলাইন করে বললাম যে এই দিসটা কি বলো, এটা কি অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব না প্রিপোজিশন? তো তুমি অবশ্যই বলবে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কেননা এটা নাউনের পূর্বে বসেছে, অর্থাৎ নাউনকে মডিফাই করছে, নাউনকে যে মডিফাই করে সেটি মূলত অ্যাডজেক্টিভ। দেখো এই দিসটা হচ্ছে আমি কি বলবো, অ্যাডজেক্টিভ বলবো। বুঝতে পেরেছো তো? এখন আবার এই প্রশ্নটাই দিয়ে আবার তোমাকে বলছে যে বলো তো এটা কি প্রোনাউন, এটা কি ভার্ব, নাকি এটা হচ্ছে Determiner? তখন তুমি কি অ্যাডজেক্টিভ বলবে নাকি? কারণ অ্যাডজেক্টিভ তো অপশানে নাই। সো তোমাকে বলতে হবে এটা Determiner, কেননা নাউনের পূর্বে বসেছে।
তাহলে Determiner আর অ্যাডজেক্টিভ মানে প্রায় কাছাকাছি, বুঝতে পেরেছো? আচ্ছা, তো যেটা হচ্ছে মডার্ন ইংলিশ গ্রামার তারা কেন Determiner এটা বলছে, আর যারা ওল্ড ইংলিশ গ্রামার তারা কেন এটাকে অ্যাডজেক্টিভ বলছে? তো যারা হচ্ছে মডার্ন ইংলিশ গ্রামার তারা বলছে যে আমি অ্যাডজেক্টিভ বলতাম, কখন বলবো? অ্যাডজেক্টিভের তিনটি ফর্ম থাকে। তো দেখো তো দিসের কি তিনটি ফর্ম রয়েছে? পজিটিভ, কম্পারেটিভ, হ্যাঁ, আর সুপারলেটিভ তো নেই। এটা তো কার হয় বলো তো? অ্যাডজেক্টিভের হয়। ও অ্যাডজেক্টিভে যেহেতু হয় না, তাই আমি এটা কেন অ্যাডজেক্টিভ বলবো? এটা হচ্ছে তাদের ধারণা। তো এই জন্য তারা কিন্তু এই অ্যাডজেক্টিভ বলতে তারা চায় না, তো তারা Determiner বলতে চায়। আর যারা ওল্ড ইংলিশ গ্রামার তারা বলছে নাউনকে যে মডিফাই করে সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ। তো সেক্ষেত্রে অ্যাডজেক্টিভ বলে কি সমস্যাটা কোথায়? এই হচ্ছে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে। হ্যাঁ, তো তোমাদের আমি এটা জিনিসটা কনসেপ্টটা বুঝিয়ে দিলাম। তো অবশ্যই তোমরা কিন্তু কোশ্চেন বুঝে উত্তর করবে। ওকে, চলো Determiner এর প্রধান প্রকারভেদগুলো আমরা দেখে নেব। অনেক প্রকারভেদ রয়েছে, তার মধ্যে আমি কয়েকটা দিয়েছি। যেমন হচ্ছে আর্টিকেল। হ্যাঁ, আমি যখন নাউন পড়াচ্ছিলাম তো নাউনের প্রসঙ্গে কিন্তু আর্টিকেল চলে এসেছিলো। তো আমি বলেছিলাম যে নাউনটাকে তোমরা আর্টিকেলটাকে তোমরা কিন্তু Determiner হিসেবে ধরে নাও। তো তোমরা ধরেছিলে। এখন আমাদের এটা জানার পালা কেন? দেখো Determiner প্রভাবগুলো আগে ফার্স্টে জেনে নিই। যেমন হচ্ছে আর্টিকেল, ঠিক আছে, তারপর হচ্ছে কি ডেমনস্ট্রেটিভ, তারপর হচ্ছে পজেসিভ, কোয়ান্টিফায়ার্স, তারপর হচ্ছে নাম্বারস, হ্যাঁ, ডিস্ট্রিবিউটিভ, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ, আর্টিকেল অফ জিরো। তো দেখো আর্টিকেল কেন বলো তো? আর্টিকেল কার জন্য বসে বলো তো? নাউনের জন্য বসে না? হ্যাঁ, আর্টিকেল অবশ্যই নাউনের জন্য বসে। তো নাউনের পূর্বে যে ওয়ার্ডটি বসে সেটি কি বলে বলো তো? অবশ্যই Determiner বলে। এই জন্য আমি বলছিলাম যে আর্টিকেলটা যেহেতু নাউনের আগে বসে আর ডিটারমিনারও তো ওই নাউনের আগে যে ওয়ার্ডটি বসে সেটি তো মূলত Determiner. তো তুমি কেন বলতে পারবে না যে আর্টিকেলটা Determiner নয়? অবশ্যই Determiner. আমি কি বললাম তুমি বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। দেখো পরিচিত বা অপরিচিত বোঝাই। দেখো এ, এন, দি এই তিনটে হচ্ছে আর্টিকেল। তো এই আর্টিকেল আমরা কখন বসাই? নাউনের বসাই। বুঝতে পেরেছো? হ্যাঁ, আমরা কিন্তু নেক্সট ক্লাসে এগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। ডিটারমিনারের আরও অনেক ধরন রয়েছে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে বলবো। তো তোমরা ক্লাসগুলো অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে দেখবে। ডেমনস্ট্রেটিভস যেমন হচ্ছে কোনো বস্তু, ব্যক্তি কতটা কাছে বা দূরে বোঝায়, হ্যাঁ, কতটা কাছে সেটা কিন্তু বোঝায়, কতটা কাছে না কতটা দূরে সেটা কিন্তু বোঝায় কি বলতো? This, that, this, those, এই ডেমনস্ট্রেটিভ এগুলো, ঠিক আছে।
তো এগুলো সবই হচ্ছে নাউনের আগে বসে, সো এই জন্য আমি বলবো এগুলোকে Determiner. অবশ্যই অ্যাডজেক্টিভও বলা যায় old and modern English grammar অনুযায়ী। তারপর হচ্ছে পজেসিভ, মালিকানা বোঝায়। হ্যাঁ অবশ্যই পজেসিভ নিয়ে অনেক কথা বলেছি আমি, যেমন হচ্ছে my, your, his, her, our, their, সবই হচ্ছে পজেসিভ, তাই না? এগুলো সবগুলো নাউনের পূর্বেই বসে। আমি বলবো my pen, my book, my phone. My বলছি না, my phone, তার ফোনের পূর্বে কি বসেছে? মাই বসেছে। মাইটা হচ্ছে Determiner. তুমি সেটাকে অ্যাডজেক্টিভও বলতে পারো, অপশান যেমন থাকবে তুমি তেমন উত্তর দেবে। ওকে, কোয়ান্টিফায়ার্স পরিমাণ বা সংখ্যা বোঝায়, যেমন দেখো some, many, much, few, several, all হচ্ছে তো। সাম ইনফরমেশন, দেখো সাম ইনফরমেশন, ইনফরমেশনটা হচ্ছে নাউন, নাউনের পূর্বে বসাচ্ছি সাম, সো এটা হচ্ছে আমার Determiner. দেখো Determiner কত ভাগ রয়েছে, যেমন নাম্বার হচ্ছে নির্দিষ্ট সংখ্যা বোঝায়, 1 2 3 নাম্বার বোঝায়, 1 পেন 2 পেন্স বলছি না ওইটা। আচ্ছা ডিস্ট্রিবিউটিভ সেটা হচ্ছে কি বলতো যে আলাদা আলাদা করে বোঝায়, যেমন ইচ, এভরি, আইদার, নাইদার, এগুলো, ইচ বয় এরকম বলি না। আচ্ছা তারপর হচ্ছে ইন্টারোগেটিভ, যেটা প্রশ্ন করি আমরা সেইটা। দেখো কি বলা হচ্ছে, প্রশ্ন করার সময় নাউনের বোঝাই, সেটা কি which, what, whose বোঝায় তো এইগুলো। আচ্ছা তারপরে কি বলা হচ্ছে আর্টিকেল অফ জিরো, যখন আর্টিকেল ব্যবহার হয় না তখন জিরো আর্টিকেল বলছি সেটাকে, হ্যাঁ অবশ্যই জিরো আর্টিকেল। তো এই কি যেন বলে যে ডিটারমিনারে কিন্তু বিধিনিষেধ আছে, হ্যাঁ বিধিনিষেধ আছে, সব তোমাকে মানতে হবে। দেখো কি বলা হচ্ছে এক নম্বরে, Determiner সবসময় নাউনের আগে বসে। হ্যাঁ অবশ্যই, আমি কিন্তু সংজ্ঞাতে তাই বলেছি যে Determiner অবশ্যই নাউনের পূর্বে বসবে। দেখো এই বাক্যটা সঠিক, এই বাক্যটা ভুল। I have a cat, I have cat a. দেখো তো এই এটা আমি কি নাউনের জন্য বসাইছি না, কিন্তু নাউন কি দেখো তো এরপর কি আসে নাউন? নাই। এখানে দেখো ক্যাট আছে, ক্যাটের আগে আমি কি বসাইছি? এ বসাইছি, সেই জন্য এই বাক্যটা ঠিক। তো এই বাক্যটাই আমার কথা ছিল যে Determiner সবসময় নাউনের পূর্বে বসে, বুঝতে পেরেছো? চলো নেক্সট কি বলা হচ্ছে। নেক্সট বলা হচ্ছে একটি নাউনের আগে সাধারণত একটি Determiner থাকে। অবশ্যই দেখো আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, মুছি। আচ্ছা ভালো করে দেখো যে my book is on the table, এটা ঠিক বাক্য। The my book is on the table. তো এখানে দেখো আমি এখানে মাই নিয়ে এসেছি, তার আগে আবার দা বসেছি, তো পরপর তো দুটো Determiner হয়ে গেল, তাই না? বুক হচ্ছে কি নাউন, তো নাউনের আগে একটা Determiner নিলে হয়ে যায়, তো আমি কেন দুটো মানে দুইটা Determiner নেব বলো তো? মাই নিয়েছি, আবার দা নিয়েছি, একটা আর্টিকেল একটা পজেসিভ, দুটো হয়ে গেছে। সো এভাবে করানো যাবে না, দুটো Determiner পাশাপাশি বসবে না। হয় আমাকে দা বুক দিতে হবে অথবা মাই বুক দিতে হবে। ওকে, এই হচ্ছে আমার ব্যবহার বিধি বা রুলস। 3 নাম্বারটা দেখো, প্লুরাল কাউন্টেবল নাউনের সাথে আর্টিকেল ছাড়া কোয়ান্টিফায়ার ব্যবহার হয়। ঠিক আছে, দেখো ভালো করে, I have many friends, মেনিটা হচ্ছে আমার কি বলতো, এটা হচ্ছে আমার, তো এখানে আগে মাথায় রাখতে হবে, এখানে কিন্তু বলা হচ্ছে যে প্লুরাল কাউন্টেবল। দেখো প্লুরাল কাউন্টেবল, তো প্লুরাল কাউন্টেবল কোনগুলো? যেই নাউনগুলো আমরা গুনতি করতে পারবো সেগুলো হচ্ছে কাউন্টেবল নাউন, আর প্লুরাল মানে হচ্ছে একের বেশি। দেখো লেখা আছে এখানে ফ্রেন্ডস, বুঝতে পারছো তো? তো ফ্রেন্ডটা হচ্ছে আমার কাউন্টেবল নাউন, ফ্রেন্ডকে আমরা গুনতে পারি, তো এই ফ্রেন্ডের সাথে অ্যাজ যুক্ত হয়েছে, সেটা প্লুরাল করা হয়েছে ফ্রেন্ডস। তো কাউন্টেবল, প্লুরাল কাউন্টেবলের সাথে আর্টিকেল ছাড়া কিন্তু কোয়ান্টিফায়ার ব্যবহার হয়। দেখো এখানে কোয়ান্টিফায়ার ব্যবহার করা হয়েছে ম্যানি, বুঝতে পেরেছো? তারপরে কি বলা হচ্ছে দেখো, আনকাউন্টেবল নাউনের সাথে মাচ, সাম, আ লিটিল ব্যবহার হয়। তো এগুলো হচ্ছে দেখো I need some water, তো ওয়াটার হচ্ছে আমার আনকাউন্টেবল নাউন, অর্থাৎ জলকে গোনা যাবে না, গুনতি করতে পারবো না আমরা, হ্যাঁ। তো এইটা হচ্ছে আমার আনকাউন্টেবল নাউন, তো আনকাউন্টেবল নাউনের আগে এইগুলো বসে। আমি এখানে সাম নিয়েছি, দেখো সাম আছে এখানে। তো এই দুটোর মধ্যে আমি কনফিউশনটা ক্লিয়ার করি, তুমি কেমন বুঝতে পেরেছো আমি জানি না, একটু আমি তোমাকে সহজ করে বলি। যেগুলো হচ্ছে কাউন্টেবল নাউন, ঠিক আছে, যেগুলো কাউন্টেবল নাউন, যেগুলো হচ্ছে কাউন্টেবল নাউন তার জন্য কাউন্টেবল ডিটারমিনার্স বসবে। ওকে, আমি সংক্ষেপে লিখছি, যেগুলো কাউন্টেবল নাউন তো ওদের জন্য কাউন্টেবল Determiner, আর যেগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন তো ওদের জন্য হচ্ছে আনকাউন্টেবল Determiner. বুঝতে পেরেছো? আবার বলছি, যেগুলো হচ্ছে কাউন্টেবল নাউন তাদের জন্য কাউন্টেবল Determiner, যেগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন তাদের জন্য আনকাউন্টেবল Determiner. আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, কমন কনফিউশন সেটা হচ্ছে যে this, this এটা সিঙ্গুলার বনাম কি প্লুরাল। কি বলা হচ্ছে? This pen বলবো, কি বলবো? This pen. যখন বলছি this pens, this pen না, this pens. Much R many countable uncountable একটা কি আছে দেখো, মাচ মানি, দেখো মানিটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, তো তার আমি মাচ নিয়েছি, তো মাচটা হচ্ছে আনকাউন্টেবল Determiner. যেহেতু ম্যানি নিয়েছি, ম্যানি বুকস, বুকসটা হচ্ছে কাউন্টেবল নাউন, বুকসটা হচ্ছে কাউন্টেবল নাউন, তো ম্যানিটাও হচ্ছে কাউন্টেবল Determiner. বুঝতে পেরেছো? তো এই যে আমি এখানে এই জিনিসগুলো 5 নাম্বার আলোচনা করে ছোট্ট করে, আমি কিন্তু এটা বৃহৎভাবে আলোচনা করব নেক্সট ক্লাসে। ওকে, এখন শুধু দেখো এ এন ধ্বনির উপর ভিত্তি করে ব্যবহার হয়, যেমন এ ইউনিভার্সিটি কেন ঠিক, হ্যাঁ অ্যান আওয়ার এটা কেন ঠিক হলো, এগুলো কিন্তু তুমি বুঝতে পেরে যাবে। বুঝতে পারছো তো?
তো এটা নিয়ে এসেছি, এটা তো আর্টিকেল, অবশ্যই এটা Determiner. হ্যাঁ, যেহেতু ডিটারমিনারের মধ্যে পড়ছে আর্টিকেল, পজেসিভ, সবগুলো পড়ছে। আশা করি আমি বোঝাতে পারছি। আচ্ছা, কয়েকটা বাক্য দেখা যাক, উদাহরণ বাক্য দেখা যাক। This car is very expensive. Okay, this car is very expensive. দেখো এখানে নিয়ে এসেছি কার, কারের আগে কী নিয়ে এসেছি? দিস। দিসটা হচ্ছে Determiner. তুমি এটাকে অন্য কিছু বলতে পারো, অ্যাডজেক্টিভও বলতে পারো। Okay, I have two sisters. দেখো টু নাউন, নাউনের পূর্বে কি বসেছে? টু, তো সে টুটা হচ্ছে Determiner বা অ্যাডজেক্টিভ। আমি দুটোই বলছি, modern and old English grammar অনুযায়ী। She bought some apple. দেখো অ্যাপেল এটা হচ্ছে আমার কি বলতো? Countable noun. তো কাউন্টেবল নাউন যেহেতু নিয়েছি, তো কাউন্টেবল Determiner আমাকে দিতে হয়েছে। তো এখানে তোমার মনে রাখবে এই সামটা হচ্ছে এমন একটা Determiner যেটা কাউন্টেবল নাউনের জন্য বসে, আবার আনকাউন্টেবল নাউনের জন্য বসে। তা সামটা কি কমন হলো না? হ্যাঁ অবশ্যই, তার জন্য কিছু মিক্সড Determiner রয়েছে। সো আমরা নেক্সট ক্লাসে সেগুলো আলোচনা করব। আমি যখনই ভিডিওটা ছাড়বো তখনই তোমরা ভিডিওটা দেখবে, আশা করি বুঝতে পেরে যাবে। My father is a teacher. দেখো টিচার এটা হচ্ছে নাউন, নাউনের পূর্বে বসেছে এই এ, এটা হচ্ছে আমার Determiner. আবার একটা আছে দেখো ফাদার, এটা নাউন, নাউনের পূর্বে মাই বসেছে, এই মাইটা হচ্ছে আমার কি? Determiner. Every student pass the exam. দেখো এক্সাম নিয়েছি নাউন, নাউনের পূর্বে আমি দা নিয়েছি, এই দাটা হচ্ছে আমার কি বলতো? Determiner. স্টুডেন্ট নিয়েছি, স্টুডেন্টটা নাউন, এভরি নিয়েছি, এভরিটা হচ্ছে আমার কি বলতো? অবশ্যই Determiner. চাইলে তুমি দুটোকেই কিন্তু অ্যাডজেক্টিভ বলতে পারো। ওকে, ওল্ড ইংলিশ গ্রামার অনুযায়ী এক্সাম টিপস সেটা কি? Determiner plus adjective plus noun সঠিক ক্রমে কিন্তু বসে এরা, ঠিক আছে? তার মানে এই স্ট্রাকচারটা তোমাকে কিন্তু, এই গঠনটা বা স্ট্রাকচারটা তোমাকে কিন্তু মনে রাখতে হবে। তাহলে প্রথমে Determiner বসবে, তারপরে অ্যাডজেক্টিভ বসবে, তারপরে নাউন বসবে। ওকে, এখন তোমরা তো বুঝে গেছো যে Determiner নাউনের মধ্যে কিন্তু একটু তফাৎ রয়েছে, ওই তফাতের ভিত্তিতে কিন্তু এই স্ট্রাকচারটা গঠন করা হয়েছে। যেহেতু বললাম যে সব ওয়ার্ডের কিন্তু মানে তিনটি ফর্ম হয় না, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ হয় না, তার জন্য ওরা কিন্তু ওরাকে Determiner বলছে। তো এই ও মানে দুটো ওই পার্থক্যের ভিত্তিতে কিন্তু এটা কিন্তু কি বলতো স্ট্রাকচার, এই স্ট্রাকচার আমাকে সাজাতে হবে। দেখো উদাহরণ দেখো, my new car is fast. তা দেখো কার হচ্ছে নাউন, নাউনের পূর্বে আমি অ্যাডজেক্টিভ নিয়েছি নিউ, নিউয়ের কিন্তু পজিটিভ, সুপারলেটিভ আর কম্পারেটিভ কোনোটাই নেই, তো আমি এটাকে Determiner বলছি। আর মাই এটা হচ্ছে আমার কি বলতো, সরি এটাকে নিউটাকে অ্যাডজেক্টিভ বলা হচ্ছে, নাউনের পূর্বে বসানো হয়েছে, তো এটা হচ্ছে Determiner এই মাই, বুঝতে পেরেছ?
তো এখানে বলবো যে Determiner এবং অ্যাডজেক্টিভ নিয়ে তাদের মধ্যে কিন্তু একটু মতনৈক্য রয়েছে, হ্যাঁ, এটা একটু তোমাকে মাথায় রাখতে হবে। Determiner সবসময় নাউনের সাথে সম্পর্কিত, ভার্বের সাথে নয়। হ্যাঁ, অবশ্যই আমি সংজ্ঞাতেই তাই বলেছিলাম। কাউন্টেবল আনকাউন্টেবল নাউনের জন্য আলাদা কি Determiner মনে রাখতে হবে। হ্যাঁ, আমি কিন্তু উদাহরণে তাই বলেছিলাম। তো এইটা নিয়ে আমাদের আলোচনা থাকবে নেক্সট, যে কোনগুলো হচ্ছে কাউন্টেবল Determiner, কোনগুলো আনকাউন্টেবল Determiner. তাহলে আমি কখন কাউন্টেবল Determiner বসাবো, কখন আনকাউন্টেবল Determiner বসাবো, সেটা আমি আলোচনা করেছি এই ভিডিওতে, বাট আমি কিন্তু আরও একটা কনসেপ্ট নিয়ে আসবো। ওকে, অনেকগুলো Determiner রয়েছে, সেগুলো সমস্ত ডিটারমিনারগুলো আমরা কিন্তু নিয়ে আসবো। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও সহজে পেয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই।